পাহাড়, সৌদি আরব যারা গেছেন তারা দেখছেন পাথরের পাহাড়। বাংলাদেশের পাথর পাহাড় তো মাটি পাহাড়, সৌদি আরবের পাথরের পাহাড়। বড় পাহাড়ের পাশে জুরো জুরো পাহাড় আছে না, পাথর আছে না, ছোট ছোট পাথর। এখন বিশাল পাথর পাহাড়েরটা এরকম শীতে দেখতে দেখতে যাচ্ছেন, উরি বাবা কত উঁচু। আবার আটটি তাল রয়েছে, নিচে যে সাইজটা পড়িয়ে রয়েছে তা খেয়াল নাই, ওর এক কানের সাথে হোঁচট খাইয়ে বুড়ি আঙ্গুলি নখ উল্টে গেছে। এখন আপনি পাহাড়ের পার রাগিয়ে গেছেন, শয়তান পাহাড়, তুই এই জায়গা আসিস বিদায় ছোট পাথর গুড়ায় রাখ, আমি বাংলাদেশেতে আসি, তুই আমি ভেঙে ফেলাই দেবো। বাংলাদেশের থেকে মাটির ডেলা নিয়ে গেছে, ফিরে বেড়াইছে, মাটির ডেলা কোরস ভরে ব্যাগ ভরে নিয়ে পাহাড়ে গায়ে চুর হচ্ছে, ভেঙে ফেলাই দেবো। তো বাংলাদেশের মাটির ডেলার গাইতি ডেলা কয় তো হোয়াইটে ঢিল, এর আঘাতে কি ওই পাহাড় ভাঙবে? কি ভাঙবে? ডেলা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ঠিক কি ঠিক না? ও দোস্ত, মসজিদ মাদ্রাসা এগুলো পাথরের পাহাড়, এর নিচে তালবে আলিমকে ছোট পাথর ঘুরতেছে। আটা দেশেন পায়ে লেগে গেছে, একটু হোঁচট খাইছেন, থাপ্পড় একটা মারি দিয়েছেন, আপনি পাথরের পাহাড়ে ঢিল মারছেন, যে ঢিল মারবেন ওই ঢিল ভাঙবে। বিপক্ষে দুই কলম লিখবেন, হাত কান প্যারালাইসিস এরকম ঝুলি বেড়াতে হবে। মরার দশ বছর আগের তে ঝুলি বেড়া কি হয়েছে? এই একদে এগেনস্টে দরখাস্ত লেখছিল। মরার দশ বছর আগে বড় চোখ খোলা রয়েছে, কিচ্ছু দেখে না, সব লেন্স ফেস শেষ, চোখে দেখে না, কি হয়েছে? মাদ্রাসার দিক বেঁকা নজরে তাকাতো, মাদ্রাসা বানাইছে, দেখাইছে, চোখ টাইট করে তাকাইছে তো চোখের ডেলা শেষ। বিপক্ষে এক মাতুবার আর এক মাতুবার বাড়ি ক্রিমিনালিতে আটে যাবি, তোর পাও প্যারালাইসিস করে পঙ্গু বানায় বসাই দেবো, যে ডেলা পারবি সেই ডেলা শেষ। ব্রেনের মধ্যে কুটলাম কুটকুট তৈরি করছো ক্রিমিনালি, তোর ব্রেন স্ট্রোক করে শোয়াই দেবো। বিপক্ষে কথা বলছিস, মরার আগে মুখখান প্যারালাইসিস করে ফেলাই দেবো, কথা বলে গেলে তাহলে থাকবি নালাতে থাকবি, শয়তান ডেলা যেটা মারবি সেটি ভাঙবে। কুওয়াতে নে কিরদারি বদমাকুন বরবজুদে খুদসে তামবে হদমাকুন। পারলে কিছু উপকার করেন, না পারলে ক্ষতি করেন না, ক্ষতির মধ্যে পড়ে যাবেন। কথা কন, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। কষ্ট হচ্ছে? আমি কি একেবারেই খারাপ কথা করছি নাকি? আমি তো আমার গতিতে আসলে আমি দেখছি, আল্লাহু আকবার, লক্ষ্য করেন এদিক তাকান, আমি আয়াত পড়ছি কিন্তু অন্যতা। একদল কমিটি যাই কমি মাদ্রাসার হুজুররা সৌজন্যে আয়াত একান ভরিয়ে দিয়ে ওয়াজ করে বেড়ায় অন্য জায়গায় দিয়ে। আমি দেখেছি যেদিন ওয়াজ আমি নিজের পক্ষ থেকে সাজাই দিয়ে এই কব, সেদিন আমার কথায় তাল আসে না। আমি দেখেছি যে এলাকায় যেটা আমি আয়াত পড়ছি একটা, আর সে যায় অন্য কিছু। আমি ওদিন বুঝি এটা ওয়াজ মিনাল্লাহ, আজকের ওয়াজটা আল্লাহর পক্ষ থেকে আসছে বলে মনে করি। কাজেই আমি ওই আয়াতের আয়াত আয়াত পড়া রয়েছে যে আল্লাহ বলছে আর একদিন এসে কব, একেবারে বলবো না, তারা তর্জমা একটু বলবো, আপনাদের কষ্ট হচ্ছে? আল্লাহু আকবার। তো মাদ্রাসার পক্ষে থাকবেন তো? শারফুল মাকান বিল মাকিন, আল্লাহর রহমতে এর ওসিলায় এই মাদ্রাসা আশরাফুল আশরাফুল মাদারিস নাকি আশরাফুল মাদারিস, আল্লাহর রহমতে নামটাও বহুত বড় একটা দামি জায়গা থেকে আসে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। হাকিম, আল্লাহু আকবার, এক মজার কথা হিসেবে গেলে মনে হয় ওনার নাম হাকিম। নাম কি? উপাধি হলো হাকিম, নাম হলো আশরাফ আলী। হাকিম মানে হেকমত। এই তালবি আলিমরা বিশেষ করে উলামায়ে কেরাম খেয়াল করবেন, আর আপনারাও মাতুব্বাররাও খেয়াল রাখেন, মনে রাখে অনেক সময় বিচার আচার এগুলো লাগিয়ে যায়। আল্লাহ, উনি বড় সাহেবে হেকমত, হেকমতের মাধ্যমে উনি কাজ করতেন বেশি। উনি ফতোয়া দেন ওনার এলাকায়, উনি তো বড় মুফতিও, শত শত ফতোয়া প্রত্যেক দিন দিতেন। তো ওনার ওনার এলাকার একজন নাস্তিক, আল্লাহ মানে না, কি মানে না, আল্লাহ নাই, তার যুক্তিতে কোনোভাবে ধরা পড়ে না যে আল্লাহ আছে। এখন ওর সাথে আলেম উলামারা যারাই তর্কে বসে, মৌলবীরাও ব্যবসাকের মধ্যে পড়ে যায়, ভয়তে হাটে বাজারে ওরে দেখলি সে গলি ছেড়ে আর এক দিক দিয়ে চলে যায়, ওই নাস্তিকের সাথে দেখা করে না। তখন একদিন এক মৌলবী সাহেব হিম্মত করে ওনার সাথে সাক্ষাৎ করছে, কয়, মে ভাই, তোমার জ্বালায় আমরা হুজুররা আটে আসাই ছাড়ান দিছি, তুমি আল্লাহরে খুঁজে পাও না, তুমি একটু আশরাফ আলী থানভীর কাছে যাও, ওনার কাছে গেলে আল্লাহরে পাবা। এখন ওকে ঠিক আছে যাই, এই দেশের সব মৌলবীরে হারাই দিছি, এবার লাস্টে আশরাফ আলী থানভী আছে, আল্লাহ না পাবো না, দোয়া করে দেই এখনই। ও ওই যে লোকজন উঠা উঠি হতেছে, পেশাব আছে না, পেশাব আছে, পেশাব আছে, এক আঙ্গুল দেখাবেন পেশাব আসলে তাহলে বুঝবো যে আপনার পেশাব আছে। আমি বুঝবো যে মাদ্রাসায় এক হাজার টাকা দেবেন। আপনি এক হাজার টাকা দিয়ে যে পেশাবখানায় যে পেশাব করে শুয়ে থাকেন, আপনার ডাইয়ে উঠবো না ইনশাআল্লাহ। মিথ্যে কথা আঙ্গুল দেখালে ডায়াবেটিস হবে। আল্লাহ সবাই সুস্থ রাখুক, কারণ আমিন। সবাই সুস্থ রাখুক, বলেন আমিন। তো থানভী রহমতুল্লাহ আলাইহের কাছে ও কাছে যাচ্ছি, তা সারা হিন্দুস্তানের সব মৌলবীরে কাঁপাই দিছি, এক মৌলবী আসতে পারি ওটারে হারাই দিতে পারলি এবার আল্লাহ নাই প্রমাণ হবে। গেছে থানভী রহমতুল্লাহ আলাইহির ওখানে যায় দেখা যায় থানভী রহমতুল্লাহ মাথায় পাগড়ি দেয়া, আশরাফ আলী থানভী মাথায় পাগড়ি পরা, শুকনো মানুষ ছিলেন আমার মতো, কিন্তু পাগড়ি ছিল মাথায়, তো বড় পাগড়ি। যাই এই দেখে, হ্যাঁ মৌলবী মাথায় এত বড় খেতা বাঁধছো কে, এতে মাথা গরম হয়ে যায়, মাথা হিট হয়ে যায়, খোলো। থানভী রহমতুল্লাহ টের পাইছে যে এই সেই নাস্তিকের কাপড় খা পাবলিক। আমি পাগড়ি বানছি আমার মাথা গরম হবে, তোমার কি? পাগড়ি বানলি মাথা গরম হয়, তোর মাথা তো বাড়ি গরম। হ্যাঁ, ও তো আল্লাহ মানে না। প্রাকৃতিক বাতাসে, প্রকৃতির বাতাসে প্রকৃতির চুল আমার মাথায়, এই চুলে বাতাস লাগে, মাথায় এয়ার কন্ডিশন ঠান্ডা থাকে। তোমরা মৌলবীরা মাথায় পাগড়ি বাঁধো, তোমাকে মাথা সবসময় গরম তাই। থানভী রহমতুল্লাহ বলতেছেন, আমি এই জায়গায় বসে ফতোয়া দেই, পুরো ভারতবর্ষের সব ফতোয়া, ফতোয়া দেই। তা যত ফতোয়া দিছি তার ভিতরে তালাকের ফতোয়া বেশি দেই। এই পর্যন্ত যত তালাকের ফতোয়া দিছি আমার একটা মৌলবীর বউ তালাকের ফতোয়া আমি দেই নেই। আর কেউ বউ তালাক ঠান্ডা মাথায় দেয় না, মাথা গরম হলেই বউ তালাক দেয়। কত না কেন? ঠান্ডা মাথায় কেউ তালাক দেয়? বউ মাথা গরম হবে, এরপরে বউরে মারবে, গালাগালি করবে, ছাগলের ঠ্যাং ধরে টানি ছিঁড়ে ফেলাই দেবে, বিলেটারে কমছে কেটে ফেলাই দেবে, শোকেশ লাথিতে বাইরে ফেলাই দেবে, ভাতের হাঁড়ি ধরে বাইরে চালিয়ে ফেলাই দেবে, ডাউলির গামলা ধরে বোর মাথা ঢেলে দেবে, এরপরে তালাক দেওয়া শুরু হবে। বউ তালাক, বোর মা তালাক, এলাকা ধরে তালাক, লাস্টে হুজুরও তালাক। এই হলো তালাকের নিয়ম। এত মাথা গরম না হলে কেউ বউ তালাক দেয় না। আর আমি এখানে যত তালাক লিখছি খাতা দেখ দেখ, একটা আমার মৌলবীকে বউ তালাকের ফটো আমি লিখি নেই। সব তোকে মতো এয়ার কন্ডিশন গরম হয়ে যায়, বউ তালাক দিয়ে আসিস, তারপরে ফটো দিই। পাগড়িতে মাথা গরম হয় না, তোকে এয়ার কন্ডিশন এমনি গরম হয়ে যায়। কবিস টাকা তুই পাগড়ির দোষ দিচ্ছিস, কি জন্য আসছিস তাই কয়, কয় যে কি জন্য আসছিস তারপরে বলবো, আগে তুমি পাগড়ি বান্ধকে তাই কও। এখন থানবী রহমতুল্লাহ পাগড়ি আমি কেন বান্ধি এটা আমি বলবো না, এ তোর বউ আমার চেয়ে ভালো জানে। আবার গরম হয়ে গেছে, বলো ভাই থানবী তুমি আমার বউর সাথে কবে লাইন করছো, তুমি আমার বউরে কে রেছেন? থানবী কয় দেখছিস তোর এয়ার কন্ডিশন হিট হয়ে গেছে, আমার পাগড়ি গরম হই নেই, যা তুই তোর বউর কাছ থেকে শুনিয়ে। ওই জায়গা থেকে রাগে রাগে পথ পথ করতে গেছে, বউরে তো তালাক দেবেই, মারবে পিটবে, যাই গ্রাম্য ভাষায় মোটা মোটা সাত আট খান দশ খান বোমার মতো মারিয়ে দিয়ে তুই থানবীরে চিনিস কি করে, থানবী তোর সাথে প্রেম করলো কবে, এই কই রাগারাগি বাঁধেছে। মহিলা আবার দিনদার ছিল, সে গোপনে গোপনে নাস্তিক স্বামীর ঘর করে, অথচ ভিতরে ভিতরে থানবী রহমাতুল্লাহ আলাইহির বই পুস্তক পড়ে, গোপনে গোপনে হুজুরি মুরিদ। এই জন্য ওর স্ত্রীও মানে থানবীও জানে যে ওর স্ত্রী আমার সম্পর্কে জানে, এই জন্যই পাঠাইতেছে যে দেখ তুমি এরকম তুই থানবীর সাথে প্রেম করলি কবে? এমন কইছে তোমার এয়ার কন্ডিশন আমার হুজুরির দ্বারে গরম হয়ে গেছে, তুমি আর আকাম করতে জায়গা পেলে না, বসো ঠান্ডাও খাও। তারপরে কই যে তোর পিসাব কইছে যে তুই নাকি পাগড়ির ফজিলত জানিস, কর নলি তোর আজকে তালাক দেবো। তো উনি বসে বসেছে, তুমি বসো ঠান্ডাও খাও সুস্থ, তারপরে কইতেছে পাগড়ির ফজিলত। ওই দিন আবার রান্না বান্না বেশ ভালো ছিল, সব খাবার স্বামীর সামনে নিয়ে আসছে, পোলাও আছে তা জালি দিয়ে ঢাকা, বিরিয়ানি আনছে তা জালি দিয়ে ঢাকা, পায়েস রান্না তা জালি দিয়ে ঢাকা, গোশ জালি দিয়ে ডেকে আনছে, তারপরে ঘি জালি দিয়ে ডেকে আনছে, মাখন জালি দিয়ে ডেকে আসছে, লাস্টে একটু মধু আনছে তা জালি দিয়ে ডেকে নিয়ে আসছে। শুধু সিলুম সিয়ারটা ওইটা আলগায় নিতে হয়েছে। এখন ওই স্বামীরে আবার জালি দিয়ে ডাইয়ে উপরে একখান কাপড়ও দিয়ে দিছে। তো বলতেছে বলো তো স্বামী এ এই কাপড় দিয়ে ডাকছি কেন? কয় যে মাছি যার ভয়তে। বলো তো এই যে ঘিরে জালি দিয়ে ডাকছি কেন? কয় মাছি পড়ার ভয়তে। আম জালি দিয়ে ডাকলাম কেন? মাছি পড়ার ভয়তে। কাঁঠাল মাছি পড়ার ভয়তে, বিরিয়ানি পোলাও মাছি পড়ার ভয়তে। কয় তাহলে এই সিলুম সিডারে কেন জালি দিয়ে ডাকলাম না কও দি? কয় সিলুম সি কেউ জালি দিয়ে ডায় নাকি? ওর মধ্যে তো রাত্রি দাদি পেশাব করে, দিনই আমরা থুক্কাস বেলাই, ও কেউ জালি দিয়ে ডায় নাকি?
এবার মহিলা বলতেছে, মুসলমানের মাথা, আলেম তালবিয়ানির মাথা, উলামায়ে কিরামের মাথা, নামাজি মানুষের মাথা, কোনোটার ভিতরে ঘি জালি দিয়ে ঢাকা লাগে তার নাম টুপি, কোনোটার মধ্যে মাখন জালি দিয়ে ঢাকা লাগে তার নাম ঘি, তার নাম টুপি, তার নাম টুপি। তারপরে কোনোটার ভিতরে বিরিয়ানি জালি দিয়ে ঢাকা লাগে তার নাম টুপি। এরপরে সবকিছুর পরেও এই জালির তলেও পোকা ঢুকে পড়তে পারে, মাছি ঢুকতে পারে, এই জন্য উপরে একখান কাপড় দিয়ে ঢেকে রাখতে তার নাম পাগড়ি। আর তোমার মতো নাস্তিকের মাথা দাদির সিলুমসি, রাতভর পেশাব করে, দিনই মানছি থুক্কাস মারে, এই সিলুমসি হলো তোমার মাথা। কামলে গর কাকে গিরদ জর শবাদ না কে সর জর বুর্দ কাকে স্তর শবাদ উজে কারে বার গওহর আওয়ারাদ আজিয়া সোয়ে বরসর আওয়ারাদ গর্ত সঙ্গে খারা মার মার বুদি চুবা সাহেব দিল রসি গওহর শবি। একটু কথার ভিতরে নাস্তিকের সিন আল্লাহ তাআলা খুলে দিয়েছে, বউরে কয়গুলো সব ঢেকে রাখো, আমি থানবীর কাছে যে কলেমা পড়ে মুসলমান হয়ে আসি। ও বন্ধু আমার দেশবাসী, আসেন মাদ্রাসায় আসেন, সন্তানকে দেন। আজকে যদি আমি মারা যাই, আজকে যদি আমি মারা যাই, আমার ব্যক্তিগত শুকর আদায় করছি, আমার চারটে ছেলে হাফেজ, একটা মেয়ে হাফেজা। ছেলেরা আর দুই তিন বছরের ভিতরে মৌলানা পাশ করে করে একের পর এক বেরোতেই থাকবে ইনশাআল্লাহ। আমি ঘোষণা দেই, ইউটিউবে শুনেছেন, আমার ছেলেরা হাফেজ হইলে আমি তাদের পুরস্কার দেই উমরা। দুই ছেলে উমরা করছে উনিশ সালে, আর দুইটার জন্য পাসপোর্ট নিয়ে এসে রোজার পরে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এক বছর পরে মেয়ে দুটিরে তার মারে নিয়ে যাবো উমরা ইনশাআল্লাহ। আমি হাফেজের পুরস্কার উমরা দেব, কারণ তাদের ওসিলায় আমার মাথায় কিয়ামতে নূরের পাগড়ি পরানো হবে, আমাকে মতির মেম্বার দেওয়া হবে। আমার ছেলে মেয়েরা হাফেজ বিদে, আমি হাফেজ না, তাদের ওসিলা আমাকে আল্লাহ তাআলা এই সম্মান দেবে। আমি তাদের পুরস্কার কি দেব? দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ মুসলমানের পুরস্কার হজ আর উমরার চাইতে আর বড় পুরস্কার হতে পারে না, ঠিক কি ঠিক না? আমি তাদেরকে উমরা পুরস্কার দেবো ইনশাআল্লাহ। আমি যদি আজকে মারা যাই, আমার ছেলেদের কেউ আমার জানাজায় দাঁড়াবে, আমার জানাজা আমার ছেলেরা কেউ পড়াবে। আমি আমার মতো আমার আমার মতো বাপ তাদের সামনে যদি ইন্তেকাল করি, জানাজায় যদি দাঁড়ায়, বলেন কি হাসতে হাসতে দাঁড়াবে না কানতে কানতে? তকবিরই দিতে পারবে না, কানবে আর তকবির, পুরো মাঠ কানবে আমার সন্তানের কান্নার সাথে সাথে। হাজার হাজার মানুষ জমা হবে, সব কানবে। আমার সন্তান জানাজায় ইমামতিতে তকবিরে কানতেছে, ঠিক না? আপনার জানাজার ইমামতি কে করবে? মসজিদের ইমাম সাহেব, তাই তো? ইমাম সাহেবের সাথে আপনার সাথে রক্তের কি কানেকশন? আরো যদি ইমাম সাহেবের ছুটির দিন আপনি মরিয়ে থাকেন, তাহলে আপনারে ফড়ায় ফড়ায় ছাড়ি দেবে জানাজা। তিন মাস ছুটি পায় না, আজকে কোনো মতে ছুটি নিয়েছে, ব্যাটিং বুটিং গুছাইছে, বউ ছেলে মেয়ে ফোন করছে রেডিও, এর মধ্যে খবর হুজুর আমার আব্বা মারা গেছে, আমার আব্বা মসজিদে সভাপতি ছিল। ইমাম সাহেব কি করে, শয়তান বাইসে থাকতেও জ্বালাইছে, মরিও জ্বালালো। আজ আবার ছুটির দিন মরছে, কত বড় শয়তান, আর দুদিন পরে মরতো। রাখবে কি রাখবে না? সেইটি যাবে না। মোর সিসি যখন আমার গাড়ি ফেল হয়েছে, তো জানা জানি অজু করবো না, যা।
জানাজায় দাঁড়াইছে মাস্টার, রাস্তার পাশে জানাজা, গাড়ি আসবে, ব্যাগ বগ নিয়েই রেডি, জানাজা পড়িতে উঠে যাবে। এর মধ্যে তিন তকবির দেওয়ার মধ্যে দিয়ে ট্রাকে হরেন দিয়েছে, উনি করছে মনে করছে বাস আইছে, সালাম ফিরে দিয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম। মুসল্লি কয়, হুজুর তকবির তিনটে হয়েছে, তোরা আর একটা দিয়ে না, গাড়ি ছাড়িয়ে দিল। পরের বাপের জানাজা তকবির কম পড়লি বা তাতে কি হয়েছে, ঠিক না? আর আমার জানাজার দিন আমার আমার ছেলের বিমান ফেল করতে পারে, তবু আমার জানাজার তকবির কম হবে না, ঠিক কি ঠিক না? ও ভাই, হাসির ভিতরে যে আমি গল্প কথা বলি, এদিক লক্ষ্য করেন, আপনার জানাজার ইমাম কে? মসজিদের ইমাম সাহেব তকবির তিনটে দেয়, ঠিক আপনার করার কিছু নাই। আপনার একটা জানাজার ইমাম বানান, নিজের সন্তানের মধ্যে থেকে একটা ইমাম বানান, ঠকবেন না। আমি চ্যালেঞ্জ করে বলি, এর ভিতরে কয়জন আছেন পাবলিক, বছরে কয়বার বিমানে উঠছেন, জীবনেও কোনোদিন এয়ারপোর্টের মধ্যে ঢুকতে পারেন নাই, এরকম পয়সাওয়ালা পাবলিক আছেন, আছেন না নাই? আছে না? আর প্রত্যেক বছর আল্লাহর রহমতে দশ বার, বিশ বার, পঞ্চাশ বার পর্যন্ত বাংলাদেশের ডোমেস্টিক বিমানে আল্লাহ আমাকে উঠায়। একটা জেনারেল সার্টিফিকেট আমার নাই, আল্লাহর কোরআনের সাথে একটু সোয়া লাগাইছি, তাই আল্লাহ তাআলা আমাকে এত সম্মান দিয়েছে, আল্লাহ পাক আমাকে এত সম্মান দিয়েছে। একটা বিমানের টিকিট, এই যে আজকে মোবাইলের মধ্যে ঢুকে গেছে, চোদ্দ তারিখে সিলেট যাব, আপ ডাউনের টিকিট, সাথে আমার ড্রাইভারের টিকিট এসে গেছে। কি লাগে সার্টিফিকেটে কি দেয়? হাজার হাজার সার্টিফিকেট আলারা এম এ পাস মুখ উসরে ছানা বান্ধে ঘুরে বেড়াচ্ছে, অটো চালায় বেড়ায়। আল্লাহর রহমতে আল্লাহর কোরআনের আলেম, যোগ্য আলেম হন, সন্তান কেউ সারতে পারবে না, সম্মানেরও শেষ নাই। আরে তোমার ডাক্তার ইঞ্জিনিয়াররা তোমারে বৃদ্ধাশ্রমে ফেলাইতে ইটালি, অস্ট্রেলিয়া, আমেরিকা থাকবে, মৌলবীরা জীবনে কোনোদিন ফেলাইতে যাবে না। কথা কন না কেন? খাক না খাক গ্রামের সাধারণ মসজিদের ইমামতি করবে, তবু আব্বা মাকে কোলের কাছে রাইখা নিজে যা খাবে তাই খাওয়াবে। ঠকবেন না, দুনিয়াও জিতবেন, আখেরাতেও জিতবেন ইনশাআল্লাহ। বিশ্বাস আছে না? কথা বলেন আছে? এদেশের মানুষ কওমি মাদ্রাসা বুঝতে চাইতো না। আরে ভাই, কওমি মাদ্রাসা একটা ছেলের মাদ্রাসায় পাঠাইছেন কি জন্য বলেন তো? আলেম হবে এই আশায় না? যে মাদ্রাসায় দেন আলেম হবে এই আশায় না? আলেমদের একটা ইউনিফর্ম আছে না? ইউনিফর্ম আছে তো, জাতীয় পোশাক। বিডিআর তো আপনাদের বাড়ির কাছে আছে, ওদের যে একটা জাতীয় পোশাক আছে না? পুলিশের আলাদা পোশাক আছে না? আর্মির আলাদা পোশাক আছে না? আলেমের তাহলে আলাদা পোশাক আছে না? মাদ্রাসায় দিচ্ছেন দশ বছর পড়ার পরে সে প্যান্ট শার্ট পরিয়ে গেঞ্জি পরে নায়কের মতো দাড়ি চাইছে, একটু একটু খুসা খুসা দাড়ি নিয়ে খালি মাথায় ঝাঁকড়া একেবারে কিম জং উনের মতো চুল কাটছে। ওই যে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন না, সেজন্য কুত্তো চুলাতে উপরে জাটা জাকা ধরে রেখে দিয়েছে। মাদ্রাসায় পড়ে সেইরকম চুল নিয়েছে। তোর মাদ্রাসায় পড়তে গেছে কোন চোর? হ্যাঁ, মাদ্রাসায় পড়ে যদি তুই সুন্নতের পাবন্দি করতে না পারিস, তোর তোর মাদ্রাসাই বলে না তাকে। যে মাদ্রাসায় পড়লে সুন্নতে পোশাক পরে না, যে মাদ্রাসায় পড়লে দাড়ি ছাটে দাড়ি কাটে, খুদার কসম তাকে মাদ্রাসা বলে না। কথা বলেন ঠিক ঠিক না? ভয় পাচ্ছেন? যে মাদ্রাসায় পড়লে এরকম একটা ফিগার হয় তার নাম মাদ্রাসা।
পাঁচ বছর দশ বছর ছেলে মাদ্রাসায় পড়ার পরে যে প্যান্ট শার্ট পরে বাড়ি আসে, তারা কিসের মাদ্রাসা? কোরআন শরীফটা শুদ্ধ করে পড়তে পারে না। আল্লাহর রহমতে মাদ্রাসায় পড়ার মাকসাদ হলো ছেলে আলেম হবে, আলেমের ইউনিফর্ম হবে, আলেমের সুরত হবে, আলেমের শেকেল হবে, আমার জানাজা পড়ার যোগ্যতা রাখবে। এলাকায় বহুত মসজিদে নামাজ পড়তে ঢুকতে সাহস পাই না, চেহারা বড় সুন্দর, দেড়া তুষো সোনালি রঙের টুপি, আবার একটা গায়ে দেশে, উপরে রুমাইল, তার উপরে সৌদি আরবের টায়ার একখান পেঁচাইছে। দেখেন সৌদি আরবের যে টায়ার লাগে, তা কোরআন শরীফ যখন পড়ে সে বিটি গেছে বেকায়দা, তাই দিয়ে নামাজ তো দূরের কথা, কি যে কব কই ভাষাই খুঁজে পাচ্ছি না, ওর পিছনে নামাজই দাঁড়াইতে পারি না। আল্লাহর রহমতে আমাদের কওমি মাদ্রাসা ছোট্ট ছোট্ট পোলাপান নুরানিতে পড়ছে, দেখেন তার কিরাত কারে কয়, দেখেন জানাজা কি সুন্দর। আপনি তো বুড়ো হয়ে গেলেন জানাজা পড়তে পড়তে, দোয়া দিন দোয়ার ইন্টারভিউ নেব, জানাজার দোয়া মাঠ খালি হয়ে যাবে না দুই মিনিটের মধ্যে। ওরা জানাজার দোয়া জানে না, দশ পনেরো বছর মাদ্রাসায় পড়ে আজও শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, জানাজার দোয়াটা জানে না শুদ্ধ করে পড়তে। এর নাম মাদ্রাসা না। মাদ্রাসা এর নাম যেখানে পড়লে সুন্নতের পাবন্দি করে, সুন্নতের আমল হয়, আর চেহারাটা আল্লাহর মধ্যে আলেমী সুরতে আসে, এর নাম মাদ্রাসা। সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আমাকে আল্লাহ আল্লাহ তাআলা যে তৌফিক দিয়েছে, আমি যদি ইচ্ছা করি, আপনাদের মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে, হুজুর দোয়া করে দেন, এখনই এখনই এখানে বসেন হুজুর, এদিক তাকান। আমি যদি ইচ্ছা করি প্রত্যেক মাসে এক লক্ষ দুই লক্ষ টাকা খরচ করে আমার আব্বার নামে একটা মিলাদ আমি দিয়ে দিতে পারি। এক লক্ষ দুই লক্ষ টাকা প্রত্যেক মাসে আমার আব্বার জন্য আমি খাওয়াই দিতে পারি। খাওয়াই না তা না, এইটা আমি দেই। আমার মাদ্রাসার লিল্লা বোর্ডিং আমি চাউল কিনে দেই, খাই ওরা কোরআন হাদিস পড়ুন। বাৎসরিক মাদ্রাসার কোনো উন্নয়নের কাজ আসলে, বিল্ডিং এর কাজ আসলে তার ভিতরে কালেকশন যদি থাকে দশ লাখ, আল্লাহর রহমতে বাকি দশ লাখ আমার থেকে আমি দিয়ে দিই। এটা আমি নাম তো এই বলা প্রয়োজন, মানে এখন আপনাদের উৎসাহিত করার জন্য বলছি, আল্লাহে অন্য কোনো উদ্দেশ্য নয়। বাকি দশ লক্ষ টাকা আমি দেই, এটা দেওয়ার সময় আমি নিয়ত রাখি, আল্লাহ আমার মূর্খ আব্বা, আমার অশিক্ষিত আব্বা, কৃষক আব্বা, আমার আব্বা কৃষক মূর্খ ছিলেন, আমার আব্বা দুনিয়ার কোনো লোভ না করে আমার আলেম বানাইছে, আল্লাহ তুমি আমার তৌফিক দিয়েছো, আমার এই ঘরে মসজিদের ভিতরে যা কিছু দিচ্ছি সব নেকি আমার আব্বার আমল নামায় দিয়ে দিও। আমি ইচ্ছা করলে বছরে দুটি বড় ধরনের মিলাদ দিতে পারি। ও মিলাদ হলো কলা গাছের মতো, মিলাদ কলা গাছের মতো। কলা গাছ তো আপনাদের দিকে হয়, কলা গাছে কলা হয়েছে, এক কান কাটিয়ে খেয়ে ফেলাইছেন, ছয় মাস পরে ওই গাছে আর এক কাজ হবে না, এক বছর লাগবে না? ওই গাছে ফিরে আর এক কান থেকে এক বছর লাগে? কোনোদিন হয়, ওই এক কান পর্যন্ত শেষ। আর আম গাছ লাগালি দুই পাঁচ বছর পরে কি আর হয়? বোঝে নাই। আম গাছ লাগালি পাঁচ বছর পরে আরো হয়, দশ বছর পরে হয়, বিশ বছর পরে হয়, কাঁঠাল গাছে হয়, নারকেল গাছে হয়। তা আমি অত বড় বোকা না যে আমার বাপের জন্য আমি কলা গাছ লাগাবো, একটা মিলাদ ছড়াই দেবো, ওই পর্যন্ত শেষ। বছরে একবার মৃত্যুবার্ষিকী, বাপের মৃত্যুবার্ষিকী, একটা কলা গাছ এক কান কেটে খাওয়া শেষ। আমি সারা বছর দিতে থাকবো, রব্বির হাবুমা পড়বো, সারা বছর ভরে মাহফিলের থেকে দোয়া কালেকশন করবো। আর আমার তৌফিক করে যে আমি মাদ্রাসায় সদকা জারিয়া, মাদ্রাসায় সদকা জারিয়া। এই যে মাদ্রাসার সামনে শোটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এজন্য কি যেন বাকি আছে, হয় টাইলস করবে নয় রং করবে, কি যেন বাকি আছে, কি বাকি আছে?
মহিলা মাদ্রাসায় নতুন ঘরের দরকার। মহিলা মাদ্রাসায়, আমার মাদ্রাসা, আমার একটা মহিলা মাদ্রাসা আছে, কয়েক কিছুদিন আগে একটুক একটা মেয়ে নিয়ে এসে, মানে তিন বছর আগে একটুক একটা মেয়ে নিয়ে আসছে এক মহিলা। এ মহিলা এনে কয়, হুজুর এইটা রেখে গেলাম, এর পড়ায় টড়ায় মানুষ বানায় যা করার করেন। আমি কই যে ওর গার্জিয়ান কে? কয় যে ওর গার্জিয়ান নাই। গার্জিয়ান ও কার কে? ওই যে কয় যে ও কের কেউ না। আমি ও কার কে? কয় যে ও কের কেউ না। তো তুমি কোন জায়গা পাইলে? কয় যে কই তো শোনেন, ওর আব্বা মা মারা গেছে, ওর দাদা দাদিও মারা গেছে, নানা নানিও নাই, ওর একটা ফুফু খালা নাই, ওর একটা মামু নাই, একটা চাচা নাই। আমার স্বামী ছিল ওর একমাত্র চাচা, আমার স্বামীও মরে গেছে। আমি এই দুটো বাচ্চা নিয়ে আর এক জায়গা বিয়ে বসছি, আমার দুটো সে বাড়িতে খাতি দেয় না, তো ও ওই দিয়ে আমি কিভাবে সে জায়গা নিয়ে উঠবো কন? এই জন্য দিয়ে গেলাম আপনার কাছে, রাখেন। এই কি তাড়াই দেওয়া যায় কোন? কোথায় তাড়াই দেবো? যে মহিলা নিয়ে আসছে তার পোশাকের দিক তাকাইলে তার একটা নতুন কাপড় কিনে দেওয়া লাগে। এইরকম বহুত অসহায় গরিব মিসকিন মেয়ে ছেলেরা মেয়েরা তারা আশ্রয় পাচ্ছে না, প্রশ্রয় পাচ্ছে না, দাঁড়ানো খাড়ানোর জায়গা পাচ্ছে না। উলামায়ে কেরাম ফিকির করে তাদেরকে দিন শেখানোর জন্য মাদ্রাসা করছে। আপনার সন্তানরা বাড়ি যে আব্বাকে ডাক দেয়, আব্বা খাবার তা দেন, আপনি টাকা দেন, খেয়ে আসতেছে কিনে। আর তাদের বাড়ি যে এরকম বলার কেউ নাই। বাপ থাকতেও বাপের কাছে চাইতে পারে না, বাপের দিন চলে না, সংসার চলে না, যা ইনকাম করে। সেই সমস্ত গরিবের বাচ্চাগুলো আপনাদের এখানে আমাদের সব মাদ্রাসায় পড়ে, ছেলেও মেয়েও। এজন্য আমরা মহিলা মাদ্রাসার পিছনে একটু সময় দেই, একটু অর্থ দেই, তৌফিক অনুযায়ী। কোনো এক আল্লাহর বান্দা যদি থাকেন মহাব্বতের সাথে যে হুজুর এই অসহায় অবলা মেয়েদের দিন শেখার জন্য তাদের প্রতিষ্ঠানের জন্য ইনশাআল্লাহ আমি এক হাজার ইট দেবো ইনশাআল্লাহ। আমি দোয়া করব, এই হাজার মানুষ নিয়ে দোয়া করব গভীর রাত্রে আল্লাহ তাআলা আপনাকে হালালভাবে লক্ষ লক্ষ টাকার বরকত দেবে, আল্লাহ তাআলা আপনাকে মক্কা মদিনা জিয়ারত নসিব করবে। বংশে যারা কবরে চলে গেছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতি করে দেবে। দুনিয়ায় যারা বেঁচে আছেন তাদেরকে আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করবে। এই মেয়েটা আলেমা হয়ে যাবে, এখান থেকে আপনার এই ইটের ঘরের ভিতরে থাইকা ওর পেটে যত সন্তান হতে থাকবে তারাও দিন শিখবে, সব নেকি আপনি পাবেন। সদকা জারিয়ার নিয়তে এক আল্লাহর বান্দা মহাব্বতের সাথে কি বলতে পারবেন যে হ্যাঁ ইনশাআল্লাহ আমি এই মহিলা মাদ্রাসার জন্য এক হাজার ইট দেবো ইনশাআল্লাহ? একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে হিম্মত করে বলেন, দেখেন একজন বলবেন ইনশাআল্লাহ, ধারাবাহিক দিতে তাহলে থাকবে একটা লোক। নারায়ে তাকবীর।